প্রচণ্ড গরম উপেক্ষা করে পাড়ায় পাড়ায় জনসংযোগে রেখা পাত্র। একদিকে চৈত্রের গরমের দাবদাহ, রীতিমতো তা উপেক্ষা করে সাড়া ফেলে দিয়েছে বসিরহাট কেন্দ্রের BJP প্রার্থী রেখা পাত্র। এদিন বসিরহাট কর্মী সমর্থকদের নিয়ে হিঙ্গলগঞ্জ বিধানসভার বিশপুর, বাইলানি ও ধরমবেরিয়ার একাধিক জায়গায় প্রচার সেরেছেন। পাশাপাশি এদিন বাইলানি বাজারে বিজেপির দলীয় কার্যালয়ে পতাকা উত্তোলনের পর বিশপুর গ্রামের সাধারণ মানুষদের সঙ্গে কথা বলেন। এরপর দুপুর বারোটা নাগাদ বিশপুর শিব মন্দিরে পুজো দেন। এরপর ধরমবেরিয়ার উদ্দেশ্যে রওনা দেন। রেখা পাত্র বলেন,
দেখুন, রাজনীতিভাবে তো আমি তো লড়াই লাভিনি, তো আমার মা বোনেদের জন্য যদি সেই রাজনীতি রাজনীতিতে লেবে যদি আমাকে সেই বিচার করতে হয়, তো আজকের আমার মা বোনেরা তার প্রমাণ। এনাদের কাছে যে আমি যে এনাদের ভালোবাসা পাচ্ছি, এনাদের সহযোগিতা পাচ্ছি, তো আমি এতে হান্ড্রেড পার্সেন্টই আশাবাদী যে আমি হয়তো রাজনীতিতে একদিন আজকের ওনাদের আমাদের মা বোনেদেরকে নিয়ে, ভাইদেরকে নিয়ে আরও আগে আগে যেতে পারবো। লড়াই তার কাছে, কার ওনার লড়াই ওনার কাছে কঠিন, আমার লড়াই আমার কাছে কঠিন, আমার আমার লড়াই আমার মা বোনেরা লড়বে, ভাইয়েরা লড়বে, এ নিয়ে আমার কোনো চিন্তা নেই। আমি জানি আমার ভাইরা, আমার দিদিরা আমার পাশে আছে। দেখুন, যা রাস্তা সে বেছে নিচ্ছে, ভুল বুঝে যাচ্ছে, হয়তো ভুলটা যখন শুধরে নেবে তখন চলে আসবে, এটাই আমার আশা। আমি এটা আশা রাখবো। আমি কারোর বিরুদ্ধে কোনো বাজে ইঙ্গিত করে কথা বলতে চাই না, পারবো না।
আর বিরোধীদের উদ্দেশ্যে কি বলবেন, আপনার সঙ্গে যারা লড়াই করছে?
দেখুন, বিরোধীদের একটাই কথা বলতে চাই, আমার তরফ থেকে আমার যতটুকু বলার, আমি তো ওনাদের হয়ে লড়তে এসেছি। দেখুন, উনি বিরোধী হোক আর শাসক হোক, আমার কারোর দেখার দরকার নেই। আমি ওনাদের হাতে হাত রেখে এই যুদ্ধে নেমেছি। আমি ওনাদের চাই আমার পাশে, ওনারা আসুক, আমি স্বইচ্ছায় ওনাদেরকে গ্রহণ করে নেব।
এদিন প্রচার সঙ্গী হয়েছিলেন হিঙ্গলগঞ্জ বিজেপির মণ্ডলের একাধিক নেতৃত্ব ও দলীয় কর্মী সমর্থকরা।